হাই বন্ধুরা, পর্তুলিকার এই একটা হলুদ কালার আর এই একটা হালকা লাল কালার, এই দুটো কালারকেই আজকে আইডেন্টিফাই করলাম। তাই আজকে ঠিক করেছি এই দুটো কালারের গাছকে নিয়ে টবে আলাদা আলাদা করে বসিয়ে দেব। তাই প্রথমে এই দুটো গাছের ডাল ভেঙে আলাদা করে নেব। আর আমার কাছে আরও অনেকগুলো কালারের পর্তুলিকা আছে, এগুলিকেও আলাদা আলাদা করে একদিন বসাবো। তোমাদের কাছে মোট কত রকম কালারের পর্তুলিকা আছে একটু কমেন্ট করে জানাবে প্লিজ। দুই রকমের গাছের ডাল নেওয়া হয়ে গেল। এইবার গাছগুলিকে লাগানোর জন্য নিয়ে নেব প্রয়োজন মতো মাটি আর দুমুঠো গোবর সার। তারপর ভালো করে ওপর নিচ করে মাটিটাকে মিশিয়ে নিতে হবে। আর তারপরে টবের ভেতরে প্রয়োজন অনুযায়ী মাটি ভরে নেব, ওই মোটামুটিভাবে নব্বই পার্সেন্ট মতো মাটি ভরবো। আর তারপরে দিয়ে দেবো প্রয়োজন মতো জল, মানে একদম মাটিটাকে ভিজিয়ে নরম করে দেবো। এর ফলে গাছটা লাগাতে অনেক সুবিধা হবে। জাস্ট ধরে মাটির ভেতরের দিকে প্রেশার দিলেই গাছটা ঢুকে যাবে। জল দেওয়ার পর্ব শেষ হয়ে গেল। এবার গাছগুলিকে লাগিয়ে দেওয়ার পালা। গাছগুলিকে লাগাতে গেলেই প্রথমে ছোট ছোট টুকরো করে ডালগুলিকে কেটে নিতে হবে। তারপর গোড়ার দিকের একটা দুটো পাতা ছিঁড়ে ফেলবো আর তারপরে ডালগুলিকে মাটিতে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আর এই পর্তুলিকাগুলি খুব সহজেই হয়, আর আপনি যেভাবে লাগাবেন এরা সেইভাবেই বেঁচে থাকবে। হলুদ কালারের পর্তুলিকা গাছগুলি লাগানো কমপ্লিট। এবার লাল গাছগুলির পালা। এই গাছগুলিকেও একই নিয়মে লাগিয়ে নেব। আর হ্যাঁ, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, লাল কালারের গাছগুলি লাগানো কমপ্লিট। আজকের মতো কাজ শেষ। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ একটু সঙ্গে থাকবেন।